নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষের ম্যাচে সুবিধা করতে পারেনি ম্যানচেস্টার সিটি। মৌসুমে এ নিয়ে দ্বিতীয় ম্যাচে জয়হীন থাকল পেপ গার্দিওলার দল। আরও একটা ম্যাচে ড্রয়ের মধ্য দিয়ে পয়েন্ট হারিয়েছে সিটি। নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে ম্যান সিটি। সেন্ট জেমস পার্কে গাভার্দিওলের গোলে এগিয়ে যাওয়ার পর দ্বিতীয়ার্ধে 58তম মিনিটে গোল হজম করে বসে ম্যান সিটি। বাকি সময়ে অনেক সুযোগ হাতছাড়া করেছেন আর্লিং হল্যান্ড, ফিল ফোডেনরা, যার ফলে আক্রমণ ভাগের ব্যর্থতার দিন জয়ের হাসি হল না ম্যান সিটির। এদিকে ম্যান সিটির এই ম্যাচে অনাকাঙ্ক্ষিত এক ঘটনার মুখোমুখি হয়েছেন আর্লিং হল্যান্ড। ম্যাচে প্রতিপক্ষের ডিফেন্ডার ডেন বার্নের বাজে ট্যাকেলের শিকার হয়েছেন নরওয়েজিয়ান এই ফুটবলার। বাজেভাবে আর্লিং হল্যান্ডকে ফাউল করেছেন নিউক্যাসল ইউনাইটেডের ডেন বার্ন। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় আর্লিং হল্যান্ড পায়ে ব্যাপক আঘাত পেয়েছেন, যেখানে রক্তপাতও দেখা যায়। আর্লিং হল্যান্ডের পায়ের মোজা ছিঁড়ে গেছে, পাশাপাশি ভিতরে যে আঘাত পেয়েছেন তিনি সেটা স্পষ্ট ছিল ছবিগুলোতে। প্রতিপক্ষের ফুটবলারের দ্বারা বাজে ট্যাকেলের শিকার হয়ে এ সময় দাঁড়াতে পারছিলেন না হল্যান্ড। অবশ্যই ম্যাচে এ নিয়ে বেশ কয়েকবার ম্যানচেস্টার সিটির ফুটবলারদের সঙ্গে নিউক্যাসল ইউনাইটেডের ফুটবলারদের ঝামেলা বাঁধে, এমনকি আর্লিং হল্যান্ডও প্রতিপক্ষের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন এই ম্যাচে।